রাহুও মানুষকে উপকার করে, রাহুও মানুষকে প্রচুর ধন সম্পত্তি দিয়ে থাকে। অর্থাৎ আমি যেটা দেখেছি, রাহু কিন্তু প্রচুর অর্থ দেয়। যেমন আমি নিজে রাহুর কাছ থেকে অর্থাৎ গোমেদ পাথর পরে যথেষ্ট উপকার পেয়েছি, এখনও আমি গোমেদ পাথর পরে আছি। কাজেই এই রাহু যে আপনাকে ক্ষতি করবে শুধু। আজকের আলোচ্য বিষয় সেটা হচ্ছে রাহু এবং কেতু। এই রাহু এবং কেতু এরা কি এবং এদের রত্ন একসাথে পরা যায় কিনা, বা এদের রত্ন একসাথে পড়লে আপনার জীবনে কি ঘটতে পারে, বা এর থেকে কি শুভ ফল আপনি পেতে পারেন বা কি অশুভ ফল পেতে পারেন। কারণ রাহু এবং কেতু এই দুটি গ্রহ আমাদের জন্মছকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদের কিন্তু নিজস্ব কোনো ঘর নেই, এরা দুটি হচ্ছে ছায়া গ্রহ। কিন্তু তারপরেও এই দুটি গ্রহ কিন্তু যথেষ্ট ভূমিকা রাখে আমাদের জীবনে। আজকে আপনাদের সাথে আলোচনা করব রাহু এবং কেতু এর রত্ন কি আপনি একসাথে ব্যবহার করতে পারবেন, বা এটি পড়লে আপনার জীবনে কি ঘটতে পারে সে সম্পর্কে আজকে আলোচনা করব। সুতরাং ভিডিওটি আপনার মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসল বিষয়টা কি। আমি সবসময় রত্নপাথর নিয়ে কথা বলি, এর পিছনের মূল কারণ হচ্ছে যেন আপনারা সঠিকভাবে রত্নপাথর সম্পর্কে জেনে ব্যবহার করতে পারেন এবং আপনার জীবনে উপকার হয়। আপনি টাকা দিয়ে রত্নপাথর কিনেন, সেই রত্নপাথরটা যেন বিফলে না যায়। তাই আমি আপনাদের সবসময় এই রত্নপাথরের উপরে বলে থাকি। কিন্তু আমার বলার কথা না, কারণ যেহেতু আমি জ্যোতিষী, কিন্তু তারপরে বলি কেন, যেন আপনারা কিছুটা লাভবান হন। তো সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। রাহু এবং কেতু এই দুটি গ্রহ আসলে কি? রাহু এবং কেতু আমাদের জন্মছকে হচ্ছে একটি ছায়া গ্রহ। সূর্য এবং চন্দ্র যখন একই রেখায় উপস্থিত হয় তখন যে ছায়ার সৃষ্টি হয় সেই ছায়াটি হচ্ছে আপনার রাহু এবং কেতু। এখন পৌরাণিক যে গল্প রয়েছে সেখানে যে কথাটি রয়েছে যে সমুদ্র মন্থনের সময় যে অমৃত উঠে এসেছিল সেই অমৃত পান করার জন্য দেবতারা সমবেত হয়েছিল। অর্থাৎ সেই অমৃত পান করলে অমরত্ব লাভ করা যায়, অর্থাৎ একবার পান করলে আর জীবনে সে মারা যাবে না। এই কথাটি যখন রাহু এবং কেতু জানতে পারলো যে দেবতারা সবাই এক জায়গায় উপস্থিত হয়েছে এবং সেই অমৃত পান করবে, তখন রাহু এবং কেতু তারা ছদ্মবেশে সেখানে উপস্থিত হলো। এখন ছদ্মবেশে যখন উপস্থিত হলো এবং তারা কিন্তু সেখানে কিন্তু সেই অমৃত পান করে ফেলেছিল, কিন্তু সেটি জানতে পারল সূর্য এবং চন্দ্র। যখন বুঝতে পারলো যে এখানে রাহু কেতু উপস্থিত, তখন বিষ্ণুরে বলল যে এখানে রাহু কেতু ছদ্মবেশে উপস্থিত হয়েছে। তখন কিন্তু সেই সুদর্শন চক্র দ্বারা বিষ্ণু কিন্তু তাদের মস্তকে দুভা করে দিল। অর্থাৎ যেটা মাথা সেটি হচ্ছে রাহু এবং ধর হচ্ছে অর্থাৎ দেহ হচ্ছে আপনার কেতু। এই হচ্ছে রাহু কেতুর ইতিহাস। এখন রাহুর যে চরিত্র সেটি হচ্ছে আপনার তার যে ভক্ষণ করার যে লালসা সেই সেটি তার ভিতর রয়ে গেছে। অর্থাৎ কোনো কিছুতে তার তৃপ্তি নেই, শুধু সব কিছু খাই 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 খাই, অর্থাৎ তার কোনো কিছুতে তার পরিপূর্ণ হয় না, কারণ তার পেট নেই, যা খায় সবই শেষ হয়ে যায়, তার আর কোনো কিছুই থাকে না। আর রাহু আর কেতু হচ্ছে একটি অন্ধগ্রহ, অর্থাৎ তার দৃষ্টি নেই, তার দেহ আছে কিন্তু দৃষ্টি নেই। আর একটি দৃষ্টিহীন লোক সে কখনোই আর সে তার সঠিক পথে চলতে পারে না, অর্থাৎ তার সাহায্যের প্রয়োজন হয় এবং তাকে কে দান করবে, কে কখন দিবে সেটি কিন্তু সে নিজেও জানে না, কারণ তার চোখ নেই। সুতরাং সে আকস্মিকভাবে সেই অর্থ পেয়ে থাকে। এই হচ্ছে রাহু এবং কেতু ইতিহাস। এখন আমাদের যে জন্মছক রয়েছে সেই জন্মছকে কিন্তু রাহু হচ্ছে আপনার মিথুন রাশিতে উচ্চস্থ হয় এবং কেতু আপনার ধনুরাশিতে উচ্চস্থ হয়। এখন কথা সেটা না, কথা হচ্ছে যে রাহু এবং কেতু এরা যদি পরস্পর এরা তো সবসময় পরস্পর সমসপ্তমে থাকে। এখন তারা সমসপ্তমে থেকে তাদের বিপরীতে যদি সমস্ত গ্রহগুলি থাকে আর এক সাইড যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু কালসর্প দোষ হয়ে থাকে। এখন এই কালসর্প দোষও কিন্তু বারো ঘরে বারো রকম দোষ রয়েছে। তো আমরা সেই কালসর্প দোষের দিকে যাব না, কিন্তু এই কালসর্প দোষ যার জন্মছকে থাকবে, যে ঘরে থাকবে, যে সেই অনুসারে আপনার জীবনে সেটি ফলে থাকবে, অর্থাৎ আপনার জীবনে খারাপ দিকটা দেখা দিবে। কাজেই আপনি যখন রাহু এবং কেতু এই দুটি রত্নের গ্রহ যখন একসাথে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার ক্ষতি হবে। আপনি কখনোই কিন্তু রাহু এবং কেতু এই দুটি রত্ন একসাথে ব্যবহার করবেন না। এই দুটি রত্ন একসাথে ব্যবহার করলে অবশ্যই আপনার জীবনে ক্ষতি হবে, এটি আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়ে আপনাকে বলতে পারি। কাজেই যদি রাহুর রত্ন পড়েন অর্থাৎ গোমেদ পড়েন তাহলে কিন্তু ক্যাটসাইয়ের প্রয়োজন নেই, আবার যদি ক্যাটসাই পড়েন তাহলে কিন্তু গোমেদের প্রয়োজন নেই। এই হিসাবটা করে আপনি সবসময় পড়বেন। এখন কোন গ্রহটা প্রয়োজন, রাহুর রত্ন প্রয়োজন না কেতুর রত্ন প্রয়োজন, সেটি আপনি কি করে বুঝবেন? সেটি বোঝার জন্য আপনাকে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষের কাছে যেতে হবে। যেমন রাহুর যে সমস্যা সেই সমস্যা কিন্তু কেতুর ভিতর নেই, আর কেতুর যে সমস্যা সেটি কিন্তু রাহুর ভিতর নেই। এখন রাহু সবসময় যে কথাটি বলেছে, সে বাধা, বিঘ্ন, ক্ষয়ক্ষতি, লোকসান, বিপর্যয়, আপনার সমস্যা, আপনার বিভিন্ন সাইডে আপনাকে সমস্যার সৃষ্টি করে থাকে রাহু। পদে পদে বাধা, যে কাজে যাবেন সেই কাজ আপনার হবে না, মানে হওয়া কাজ হচ্ছে না, এগুলি কিন্তু বাধা দেয় কিন্তু রাহুতে। তাহলে আপনি সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনার রাহুর রত্ন আপনি পড়বেন। এখন দেখা যাচ্ছে যে আপনার গুপ্ত মামলা, গুপ্ত রোগ, গুপ্ত সমস্যা, গুপ্ত শত্রু আপনার নিজে জানেন না, কিন্তু আকস্মিক কোনো ঘটনা আপনার জীবনে ঘটতেছে, সেটি কিন্তু কেতু দেখে থাকে। কেতু কিন্তু আকস্মিক ধন পেতে সাহায্য করে, কেতু কিন্তু আপনাকে গুপ্ত জ্ঞান দিতে সাহায্য করে, কেতু কিন্তু আধ্যাত্মিকতা দিয়ে থাকে, কেতু কিন্তু রিসার্চের জ্ঞান দিয়ে থাকে। অর্থাৎ কেতু কিন্তু রাহুর চেয়ে কেতু কিন্তু শুভ, অর্থাৎ ভালো ফল দেয়। কিন্তু কেতু কিন্তু আবার যখন অশুভ হবে তখন কিন্তু আপনাকে প্রচুর অশুভত্ব দেবে, যেটা আপনি নিজেও চিন্তা করতে পারবেন না, এত ক্ষতি আপনার জীবনে করে দেবে। রাহুও মানুষকে উপকার করে, রাহুও মানুষকে প্রচুর ধন সম্পত্তি দিয়ে থাকে। অর্থাৎ আমি যেটা দেখেছি, রাহু কিন্তু প্রচুর অর্থ দেয়। যেমন আমি নিজে রাহুর কাছ থেকে অর্থাৎ গোমেদ পাথর পরে যথেষ্ট উপকার পেয়েছি, এখনও আমি গোমেদ পাথর পরে আছি। কাজেই এই রাহু যে আপনাকে ক্ষতি করবে শুধু তা না, আপনাকে উপকার করবে। সুতরাং আজকে আপনাদের সাথে যে বিষয়টি আমি আলোচনা করেছি সেটি হচ্ছে রাহু এবং কেতু আপনার জীবনে এত গুরুত্বপূর্ণ কেন?
এবং এর অশুভত্ব, যে অশুভত্বটা হচ্ছে যে রাহু এবং কেতুর রত্ন আপনি কখনোই একসাথে ব্যবহার করবেন না, তাতে কিন্তু আপনার ক্ষতি হবে। আপনি নিজে পড়ে দেখবেন, আপনি বুঝতে পারবেন। হয়তো সাময়িক অনেক সময় অনেকের ক্ষেত্রে উপকার করে, কিন্তু আপনার এর দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যখন আসবে তখন কিন্তু আপনার জীবনে চরম রকম দুর্ঘটনা ঘটে যাবে। কিন্তু সেটি তো আপনি জানেন না কখন আসবে বা কখন আসবে না। কাজেই না পড়াই আপনার জন্য বেটার। এই জন্য অভিজ্ঞ জ্যোতিষের কাছে গিয়ে আপনি বিষয়টা ভালোভাবে যাচাই বাছাই করে দেখবেন যে আসলে রাহুর রত্ন পড়লে আপনার উপকার করবে কি করবে না। তারপরে আপনি একটি রত্ন ধারণ করেন, অবশ্যই আপনি জীবনে সফলতা পাবেন এবং জীবনে উন্নতি লাভ করতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।